আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহরবানিতে ভালো আছেন। অনেকেই সৌদি আরবে আসার স্বপ্ন দেখেন একটি সুন্দর ভবিষ্যতের জন্য, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু একটি প্রশ্ন সবার মনেই থাকে, কোন কাজটি শিখে সৌদি আরব আসলে ভালো আয় করা সম্ভব? শুধু টাকা খরচ করে এলেই তো হবে না, সাথে একটি ভালো দক্ষতা থাকা চাই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন সেরা কিছু কাজ নিয়ে, যা সৌদি আরবে আসার আগে ভালোভাবে শিখে আসলে আপনি শুধু ভালো বেতনই পাবেন না, বরং অনেক সম্মানও অর্জন করতে পারবেন। তাহলে চলুন, আর দেরি না করেই শুরু করা যাক। আমরা কাজগুলোকে কয়েকটি ভাগে ভাগ করেছি, যাতে আপনার বুঝতে সুবিধা হয়। ১. টেকনিক্যাল বা কারিগরি কাজ, সবচেয়ে বেশি চাহিদা। এই খাতের কাজগুলোর চাহিদা সৌদি আরবে সবসময় থাকবে এবং ভবিষ্যতেও থাকবে, কারণ দেশটিতে নির্মাণ ও উন্নয়নের কাজ চলছে পুরোদমে। ইলেকট্রিশিয়ান কেন শিখবেন? নতুন বিল্ডিং, কোম্পানি, শপিং মল থেকে শুরু করে বাসাবাড়ি পর্যন্ত সব জায়গায় ইলেকট্রিশিয়ানের প্রয়োজন। এটি একটি চিরস্থায়ী চাহিদার কাজ। কি শিখবেন? House wiring, industrial wiring, control panel, AC বা ফ্রিজের ইলেকট্রিক লাইন এবং বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি মেরামতের কাজ। সম্ভাব্য বেতন: অভিজ্ঞতা থাকলে মাসে 2200 থেকে 4000 সৌদি রিয়াল বা তার বেশি আয় করা সম্ভব। এসি টেকনিশিয়ান কেন শিখবেন? সৌদি আরবের গরম আবহাওয়ার কারণে এসি একটি অত্যাবশ্যকীয় পণ্য, তাই এসি মেকানিকের চাহিদা আকাশ ছোঁয়া। কি শিখবেন? স্প্লিট এসি, উইন্ডো এসি এবং সেন্ট্রাল এসির ইনস্টলেশন, সার্ভিসিং এবং মেরামতের কাজ। সম্ভাব্য বেতন: অভিজ্ঞতা ও দক্ষতার উপর নির্ভর করে মাসে 2500 থেকে 5000 সৌদি রিয়াল পর্যন্ত আয় হতে পারে। প্লাম্বার কেন শিখবেন? নতুন নির্মাণাধীন ভবন বা পুরনো ভবনের রক্ষণাবেক্ষণে প্লাম্বারের চাহিদা ব্যাপক। বাথরুম, রান্নাঘরের পাইপ ফিটিং ও স্যানিটারির কাজ ছাড়া কোনো ভবন সম্পূর্ণ হয় না। কি শিখবেন? সব ধরনের পাইপ ফিটিং, পানির পাম্প স্থাপন, স্যানিটারি সামগ্রী ইনস্টলেশন এবং মেরামতের কাজ। সম্ভাব্য বেতন: মাসে 2000 থেকে 3500 সৌদি রিয়াল বা তার বেশি। ওয়েল্ডার কেন শিখবেন? বড় বনের নির্মাণ প্রকল্পে, ফ্যাক্টরিতে এবং ওয়ার্কশপে দক্ষ ওয়েল্ডারের প্রচুর প্রয়োজন। বিশেষ করে যারা টিআইজি বা এমআইজি ওয়েল্ডিং জানেন, তাদের চাহিদা ও বেতন দুটোই বেশি। কি শিখবেন? Arc welding, gas welding, TIG বা মিগ ওয়েল্ডিংম্যান মতো বিশেষায়িত কাজ। সম্ভাব্য বেতন: সাধারণ ওয়েল্ডারের বেতন 2000 রিয়াল থেকে শুরু হলেও দক্ষ ও সার্টিফাইড ওয়েল্ডারের বেতন 4000 থেকে 6000 রিয়াল পর্যন্ত হতে পারে। 2. ড্রাইভিং বা চালনা সংক্রান্ত কাজ। সৌদি আরবের বিশাল আয়তন এবং এক শহর থেকে অন্য শহরে যাওয়ার জন্য ড্রাইভিং একটি গুরুত্বপূর্ণ পেশা। ক.
ভারী যানবাহন চালক। কেন শিখবেন? পণ্য পরিবহন, নির্মাণ সামগ্রী বহন করার জন্য ভারী গাড়ির চালকদের চাহিদা অনেক। এই কাজে বেতনও বেশ ভালো। কি শিখবেন? ট্রেইলার, লোডার, এক্সকেভেটর, ক্রেন ইত্যাদি চালানোর দক্ষতা। বাংলাদেশ থেকে ভারী লাইসেন্স নিয়ে আসলে এবং এখানে এসে সৌদি লাইসেন্স নিলে আপনি সহজেই কাজ পাবেন। সম্ভাব্য বেতন মাসে ৩,০০০ থেকে ৫,৫০০ সৌদি রিয়াল বা তার বেশি। থাকা খাওয়া সাধারণত কোম্পানি বহন করে। খ, হালকা যানবাহন চালক। কেন শিখবেন? কোম্পানির কর্মচারী আনা নেওয়া, বাসাবাড়িতে ফ্যামিলি ড্রাইভার বা অনলাইন ডেলিভারি কোম্পানিতে কাজ রয়েছে, যেমন হাঙ্গার স্টেশন বা জায়েজ। কি শিখবেন? গাড়ি চালানোর পাশাপাশি গুগল ম্যাপ ব্যবহার এবং আরবির বেসিক জ্ঞান থাকলে অগ্রাধিকার পাওয়া যায়। সম্ভাব্য বেতন ফ্যামিলি ড্রাইভার বা কোম্পানি ড্রাইভার হিসেবে ১৮০০ থেকে ২৮০০ রিয়াল পর্যন্ত বেতন হয়, সাথে থাকা খাওয়ার সুবিধা থাকে। ৩, কম্পিউটার ও অন্যান্য আধুনিক কাজ। সৌদি আরব এখন ভিশন ২০৩০ নিয়ে কাজ করছে, তাই আধুনিক ও প্রকৃতিগত কাজের সুযোগও বাড়ছে। কম্পিউটার অপারেটর ও গ্রাফিক ডিজাইনার। কেন শিখবেন? অফিস, আদালত, দোকানপাট সবকিছু এখন ডিজিটাল হচ্ছে, তাই কম্পিউটার জানার লোকের চাহিদা বাড়ছে। কি শিখবেন? মাইক্রোসফট অফিস, ওয়ার্ড, এক্সেল, দ্রুত টাইপিং এবং বেসিক অ্যাকাউন্টিং সফটওয়্যারের কাজ। সাথে ফটোশপ, ইলাস্ট্রেটরের মতো গ্রাফিক ডিজাইনের কাজ জানলেও আরও ভালো চাকরি পাওয়া সম্ভব। সম্ভাব্য বেতন ২৫০০ থেকে ৪৫০০ সৌদি রিয়াল পর্যন্ত হতে পারে। মোবাইল ফোন টেকনিশিয়ান। কেন শিখবেন? সৌদি আরবের সবার হাতেই প্রায় স্মার্টফোন, তাই মোবাইল সার্ভিসিং একটি লাভজনক পেশা। কি শিখবেন? হার্ডওয়্যার ও সফটওয়্যার দুই ধরনের সমস্যার সমাধান, ডিসপ্লে পরিবর্তন, আইসি লেভেলের কাজ ইত্যাদি। সম্ভাব্য বেতন দোকানি চাকরি করলে ২২০০ থেকে ৩৫০০ রিয়াল, নিজে দোকান নিলে আয় আর অনেক বেশি। ৪, হসপিটালিটি ও সেলস। পর্যটন ও কেনাকাটার কেন্দ্র হওয়ায় এক্ষেত্রেও কাজের সুযোগ অনেক। সেলসম্যান। কেন শিখবেন? শপিং মল, সুপারমার্কেট, ইলেকট্রনিক্সের দোকান বা যে কোনো দোকানে সেলসম্যানের প্রয়োজন হয়। কি শিখবেন? পণ্য সম্পর্কে জ্ঞান, ক্রেতাকে আকর্ষণ করার দক্ষতা এবং অবশ্যই আরবি ভাষায় কথা বলার প্রাথমিক জ্ঞান। আরবি জানলে বেতন ও সুযোগ দুটোই বাড়ে। সম্ভাব্য বেতন ১৮০০ থেকে ৩,০০০ রিয়াল plus commission. Hotel management ও শেফ বা কুক। কেন শিখবেন? সৌদি আরবে প্রচুর ভালো মানের হোটেল আর রেস্টুরেন্ট আছে। মক্কা মদিনায় হজ ও ওমরা মৌসুমে এর চাহিদা আরও বেড়ে যায়। কি শিখবেন? বিভিন্ন ধরনের রান্না, আরবি, ভারতীয়, কন্টিনেন্টাল এবং হোটেল ম্যানেজমেন্টের প্রাথমিক কোর্স। সম্ভাব্য বেতন সাধারণ সহকারীর বেতন কম হলেও ভালো শেফ বা কুকের বেতন ৩,০০০ থেকে ৬,০০০ রিয়াল বা তার বেশি হতে পারে। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ, বোনাস টিপস। ১, সার্টিফিকেট। যে কাজটি শিখবেন, চেষ্টা করবেন বাংলাদেশ সরকারের কারিগরের প্রশিক্ষণ কেন্দ্র বা টিটিসি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে একটি সার্টিফিকেট নেয়ার। এটি আপনার দক্ষতা হিসেবে কাজ করবে। ২, ভাষা। সৌদি আরবে আসার আগে আরবির প্রাথমিক জ্ঞান, যেমন সালাম দেওয়া, পরিচয় দেওয়া, নম্বর মানে সংখ্যা এবং কাজের সাথে সম্পর্কিত শব্দ শিখতে আসুন। এটি আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে।
3, অভিজ্ঞতা। দেশে অন্তত 6 মাস বা এক বছরের কাজের অভিজ্ঞতা নিয়ে আসলে সৌদি আরবে কাজ পেয়েও ভালো বেতন পেতে খুব সুবিধা হবে। 4, ধৈর্য ও সততা। যে কোনো কাজে সফলতা পেতে হলে ধৈর্য ধরে সততার সাথে কাজ করতে হবে। এটাই প্রবাসের সফলতার মূল চাবিকাঠি। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা একটি পরিষ্কার ধারণা পেয়েছেন যে সৌদি আরবে ভালো আয়ের জন্য কোন কাজগুলো শিখে আসা উচিত। মনে রাখবেন, অদক্ষ শ্রমিক হিসেবে এলে আয় এবং সম্মান দুটোই কম। তাই দেশ থেকে একটি ভালো কাজ শিখে নিজেকে দক্ষ করে তারপর আসুন। আপনার পছন্দের কাজটি ভালোভাবে শিখে আসুন, দেখবেন সৌদি আরবে আপনার জন্য সফলতার দরজা খোলা আছে। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।